এ কি, আমি আমার রূপ পরিবর্তন করতে পারছি না কেন? না, হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমি কেন আমার নাগিন রূপে আসতে পারছি না? জগতে আর কেউ না জানুক, আপনি জানেন প্রভু যে আমি যেই কোনো মুহূর্তে মানুষ থেকে নাগ রূপে পরিণত হতে পারি, কিন্তু আজ আমি কেন হতে পারছি না প্রভু?
হারিয়েছ ওই ইচ্ছাধারী নাগিন রূপ ধারণ করার সত্তা তুমি হারিয়েছ।
এর অর্থ কি প্রভু?
আমি বিশেষ যজ্ঞে আহুতি দিয়ে তোমার প্রাণ রক্ষা করতে সক্ষম হলেও তোমার ইচ্ছেধারী নাগিন রূপ ধারণ করার শক্তি রোহিণী আমি ফিরিয়ে দিতে অক্ষম।
এসব আপনি কি বলছেন প্রভু?
বেদেনি জ্যোৎস্নার ওই মরণ বীণ বাজানোর সময় তুমি বাধ্য হয়েছ রাজকুমার বিক্রমের শরীর থেকে বিষ নিষ্কাশন করতে, আর তারই সঙ্গে সঙ্গে তুমি ইচ্ছেধারী নাগিন রূপ ধারণ করার সত্তা হারিয়েছ, হারিয়েছ।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় ZeeBanglaSonar-এ।